বিজেপির কেন্দ্রীয় প্রাক্তন সম্পাদক অনুপম হাজরা শান্তিনিকেতনে। সেখান থেকে তিনি বঙ্গ বিজেপির পাশাপাশি বোলপুর থেকে তার দাঁড়ানোর ইচ্ছা রয়েছে। যদি বিজেপির টিকিট না পায় সেক্ষেত্রে দাঁড়াবেন, এমনটাই তিনি জানিয়েছেন।
আর কাজ বলতে এখানে ওরকম আমার পদ থাকলো কি না থাকলো, আমার একটা টিম এখানে কাজ করে, তারা মানুষের কোনো আপদ বিপদে পাশে দাঁড়াবার চেষ্টা করে। কয়েকদিন আগে বোলপুরে পাঁচ ছ হাজার লোকের জমায়েতে যেদিন রাম মন্দির উদ্বোধন হলো, সব মানে আমার মনে হয় বিজেপির ইতিহাসে এখন অবধি সবথেকে বড় মিছিল করেছে, তা আমার টিমই করেছে। তো বোলপুরের সঙ্গে তো অবভিয়াসলি যেখানে জন্ম, যেখানে বড় হয়ে ওঠা, যেখানে বাড়ি, বোলপুর আসা তো থাকবেই। এখন কিছু কাজ কলকাতাও থাকে, কিছু কাজ দিল্লিতেও থাকে, সেজন্য হয়তো সবসময় বোলপুরে আসতে পারি না, কিন্তু আগামী দিনে আরও ঘন ঘন আসবো বোলপুরে। কারণ এখন তো যেরকম রাজনৈতিক পরিস্থিতি এগোচ্ছে, তাতে বোলপুরে আরও বেশি করে সময় দিতে যাতে পারি সেই মতো করে পরিকল্পনা করছি।
সামনে তো লোকসভা নির্বাচন, লোকসভায় কি দাঁড়াবেন বলে?
সে আমার মনে মানে আমার মনের ইচ্ছা, আমার দাঁড়াবো বোলপুর থেকে,
কোন দলের?
বা দাঁড়াবার জন্য বা দলের দরকার পড়ে নাকি, ইচ্ছা হলো দাঁড়িয়ে গেলাম। কারণ রাজ একটা গণতান্ত্রিক দেশ, তো আমার যখন যদি ওই সময় ইচ্ছা হয়, এখন যেমন ইচ্ছা হচ্ছে দাঁড়াবো, দাঁড়িয়ে যাবো।
কোন দলের প্রতীকে দাঁড়াচ্ছেন?
সে আমার দলের প্রতীক দিলে তো ভালো কথা, আর এমনিতে তো গণতান্ত্রিক দেশে যে কেউ দাঁড়াতে পারে, আপনার ইচ্ছা হলে আপনি দাঁড়িয়ে গেলেন। তো সেটার জন্য মানুষ চাইলেই হলো, কারণ আপনাকে দেখতে হবে যে শুধু দাঁড়ালে তো হবে না, আপনার চিন্তা ভাবনাটা কী।
যদি
আপনার যদি ইচ্ছা থাকে যে শুধু দাঁড়াবো, যেমন আমাদের দলের দু একজন আছে নেতা, তারা দাঁড়ায় যে ইলেকশনের ফান্ডটা আসবে, সেই ইলেকশন ফান্ডটা নিয়ে জিতলাম হারলাম বড় ব্যাপার না, ইলেকশন ফান্ডটাকে ফিক্সড ডিপোজিট করে দেবো, বছরের পর বছর দাঁড়ায়, বছরের পর বছর হারায়। তো আমি যদি দাঁড়াই তো অবভিয়াসলি বোলপুরের মানুষের প্রত্যাশা রয়েছে, বোলপুর মানুষের সঙ্গে মানে এক কথায় আড্ডা দিই, চায়ের দোকানে বসি, গল্প করি, তো মানুষের প্রত্যাশা রয়েছে যে আমি দাঁড়াই, তো আমি দাঁড়াবো।
এছাড়াও বোলপুর থেকে তার দাঁড়ানোর ইচ্ছে রয়েছে, দাঁড়াবেন বলেই তিনি মনে করছেন। যদি বিজেপি টিকিট না দেয় তাতেও দাঁড়াবেন। বিজেপির দলের অনেকেই আছে ভোট এলেই দাঁড়ায় এবং পার্টির যে ফান্ড আছে ইলেকশন ফান্ড, সেই ফান্ডের টাকা আত্মসাৎ করে, আবার হারেও প্রতি বছরই এরকম হয়। অনুপম হাজরাকে পদ থেকে সরানোর জন্য দুটো জিনিস বোঝা গেছে বঙ্গ বিজেপিতে, কোন ঠাসাদের সামনে নিয়ে এসে কোনো লাভ হবে না, আর পার্টি বিক্রি করে যারা পকেট গরম করছে তাদেরকে করতে দাও।
সর্বভারতীয় নেতৃত্ব বাংলা ভাষা বোঝে না, আর সমস্ত চোরেরা মিলে একত্রিত হয়ে তার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, তাই তাকে পদ থেকে সরানো হয়েছে। মূল ব্যাপার হলো সর্বভারতীয় নেতৃত্বের বাংলা ভাষা না বোঝা। যা ইলেকশন কমিটি হয়েছে তাতে বিয়াল্লিশে বিয়াল্লিশই পাবে পশ্চিমবঙ্গে, আরও দু চারটে বেশি আসন পেতে পারে বঙ্গ থেকে। এই ধরনের মন্তব্য করলেন বোলপুর থেকে বিজেপির কেন্দ্রীয় প্রাক্তন সম্পাদক অনুপম হাজরা।